আইয়াত যেই শুনছে ওর মামুনি আসবো, ও নিজে নিজে সবগুলো খেলনা গুছাই নিছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল সকালে রান্নাটা তাড়াতাড়ি বসাই দিলাম। এখানে বসাই দিলাম মশারির ডাল, আম দিয়ে পাতলা ডাল হবে। তো আগে এই ডালটা বসাই দিলাম, সিদ্ধ হোক। ভাতের চাল ধুয়ে নিলাম। আর এখানে ফ্রিজ থেকে গরুর মাংস ভিজাই নিলাম রান্নার জন্য। আয়াত ঘুম থেকে উঠছে, বাট এখনও সে বিছানা ছাড়ে নাই, সে বিছানায় আছে, উঠতেছে না। তো ঘরও গুছানো বাকি আছে, ঘরটা গুছাইতে হইব। আজকে ছোট বোন আসবো। আয়াতের বাবার অসুস্থতার কথা শোনার পর তো কেউ আসতে চাইতেছিল, তো আজকেও আসবো আয়াতের বাবাকে দেখার জন্য। তো আমি ঘুমাইছিলাম, ফোন দিচ্ছে, তো হঠাৎ করে ঘুম থেকে উঠলাম। তো ভাবলাম তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, যেহেতু একা হাতে সবগুলো কাজ, রান্না বান্না সব কিছু, ঘর গুছানো, এগুলো সব একা হাতে সামলাতে হয়। এখন আয়াত শোয়া থেকে যে উঠলো, উঠেই গাড়িতে। হ্যাঁ, তুমি ফ্রেশ হইবা না? নাস্তা করবা না? কেন? কি খাবা? কি রান্না করব? কি খাবা বলো? ডিম খিচুড়ি। সকালবেলা কেউ ডিম খিচুড়ি খায়? আচ্ছা খাইও, আমি রান্না করতেছি, তুমি খাইও। রান্নার অনেক বড় একটা পার্ট হলো এই পেঁয়াজ রসুন কাটা। এটা যে আমার কাছে কি বিরক্তিকর। তো সবগুলো পেঁয়াজ রসুন কাটতে হইব আজকে, কিছু করার নাই, যতই বিরক্ত লাগুক না কেন এগুলো কাটতে হইব। পেঁয়াজ রসুনগুলো কাইটা নেই। এটা হলো ঘুইন্না মাছের শুটকি, এটাও আমি কক্সবাজার থেকে নিয়ে আসছিলাম। তো এটা আজকে রান্না করব। অনেকদিন যাবতই রান্না করব করব ভাইবাও রান্না করা হয় না। এই শুটকিটাও জীবনের প্রথম খাওয়া হইব। এটাও আমি আনতে চাই নাই, ওই শুটকির দোকানদার যে ভাইয়াটা, এটাও অনেক রিকোয়েস্ট করে দিছে, বলছে আপু আপনি নেন, খাইয়ে আপনার ভালো লাগবো। তাই এই শুটকিটা নিয়ে আসছি। তো দেখি এটা আজকে রান্না করে কেমন লাগে। আমি অন্যান্য আরও শুটকি খাইছি বড় মাছের, যেগুলো এই যে কোরালের খাইছি, কিন্তু এটা খাওয়া হয়নি। এটা নাকি খুব মজার শুটকি, সমুদ্রের মজার মাছ। আজকে এটা রান্না করি।
আইয়াদের বাবা এখানে একটা মুরগি পাঠাইলো রান্না করার জন্য, দেখি মুরগিটাও কাইটা ধুয়ে নিব। শুটকি বোনার জন্য শুটকিগুলো কাইটা নিছি। এখন এখানে যে পেঁয়াজগুলো রসুনগুলো কাইটা নিব। ডালটা এদিকে বলক হয়ে গেছে, ডালটা রান্না হয়ে যাবে ইনশাল্লাহ তাড়াতাড়ি। পেঁয়াজ রসুনগুলো সব কাইটা নিছি। আর এখানে যে শুটকিটা অনেকক্ষণ আগেই কাইটা নিছি। গরুর মাংসটা ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি, মুরগিটাও ভালো করে কেটে ধুয়ে নিলাম। ভাতটাও রান্না হয়ে গেছে অনেকক্ষণ হয়। গরুর মাংসটা আজকে মাখাই রান্না করব, সব দিয়ে দিতেছি। হলুদের গুঁড়া পরিমাণ মতন, মরিচের গুঁড়া পরিমাণ মতন, একটু ঝাল দিব আজকে, ধনিয়া গুঁড়া, লবণ, জিরা গুঁড়া এটাও পরিমাণ মতন, এখানে গরম মশলা গুঁড়া পরিমাণ মতন। এবার দেবো তেল পরিমাণ মতনই দিলাম, আদা রসুন বাটা দিলাম, আর দিলাম পেঁয়াজের কুচি। এখন এটা ভালো করে মিশাই নেব একসাথে। গরুর মাংসটা ভালো করে মাখায় নিছি, এখন ঢাকনা দিয়ে দিব। এর চুলাতে রান্না করব মুরগি। মুরগির মাংসের মশলাটা ভালো করে কষাই নিচ্ছি। এখানে সব কিছুই দিচ্ছি। এখন একটু মুরগিগুলো দিয়ে দিতেছি। গরুর মাংসটা এখানে বলক হয়ে গেছে, হতে থাকুক আস্তে আস্তে। মুরগিটা রান্না করে নিই। পোলাও রান্না করব, তো পোলার চাল নিয়ে নিলাম, চালগুলো ভালো করে ধুয়ে নিতেছি। এদিকে মুরগিটাও কষাইতেছি ভালো করে, ঠিক আছে।
মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিব। ঝোল তো বেশি রাখবো না, কিন্তু সিদ্ধ হওয়ার জন্য যে পানিটা দরকার ওইটা তো দিতে হইব, আর একটু পানি লাগবো। হইছে, একটু হইতে থাকুক। আর এদিকে গরুর মাংসটা একটু নাড়াচাড়া দিয়ে নেই। তার পাশাপাশি ঘরটা গুছাই নিতেছি। এতক্ষণ ফ্লোরে খেলনা ছড়ানো ছিল, আইয়াত যেই শুনছে ওর মামুনি আসবো, ও নিজে নিজে সবগুলো খেলনা গুছাই নিছে। আইয়াত গুড বেবি। আর এই ফাঁকে এই যে আমি ঝাড়ুও দিয়ে নিতেছি, পুরো ঘর পরিষ্কার করে একদম ভালো করে ঝাড়ুটা দিয়ে নেই। বাকি রান্নাগুলো শেষ করব, আর অনেকটুকু রান্না রয়ে গেছে এখনো। ঝাড়ুটা শেষ করি আগে। মুরগির মাংসটা রান্না হয়ে গেছে, নামাই নিছি। গরুর মাংসটা ভালো করে কষাই নিছি। এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো। ঢেকে দিলাম। এই হাঁড়িতে এখন আমি পোলাওটা বসাই দিব। গরুর মাংসটা হইতাছে এখানে, আরো সিদ্ধ হোক, আরো জালে হোক। আর এখানে পোলাওর জন্য যে পানিটা বলক আইসা পড়ছে, সব মশলা কষাইয়া পানি দিয়ে দিছিলাম। এখন যেহেতু বলক আইসা পড়ছে, চালটা দিয়ে দিব। চালটা আমি ভালো করে ধুইয়া পানি ঝরাইয়া রাখছি, বেশ কিছুক্ষণ ভিজায় তারপর পানি ঝরাইছি।
পোলাওতে কিছু কাঁচামরিচ দিয়ে দিতেছি, আর দিয়ে দিতেছি আমার গাছের পোলাও পাতা। পোলাওতে পোলাও পাতাটা দিলে আমার অনেক পছন্দ, আইয়াদের বাবার অনেক পছন্দ গন্ধটা, আমরা অনেক পছন্দ করি। পোলার ঘ্রাণ তো এমনিতেই সুন্দর, যারা পছন্দ করে তাদের জন্য। আর এর মধ্যে পোলাও পাতাটা দিলে গন্ধটা অনেক বেশি সুন্দর হয়ে যায়। পোলাওটা মোটামুটি হয়ে গেছে, এখন আমি দমে রেখে দিব অনেকক্ষণ থাকুক। এখানে আমি ঘিও দিছি। আর এদিকে চুলা কড়াই বসাই নিলাম, শুটকি বোনাটা করে নিব। গরুর মাংসটা হয়ে গেছে, আর এখন এই কড়াইতে আমি শুটকি বোনা করব। এই যে শুটকিগুলো ভালো কইরা টাইলা ধুইয়া নিচ্ছি, একদম পরিষ্কার কইরা, যেন কোনো ময়লা টয়লা না থাকে ওইরকম ভাবে। আর পোলাওটা এদিকে হয়ে গেছে। গরুর মাংসটা নামাই নিছি, বেশ অনেকক্ষণ হয়। এদিকে পোলাওটাও হয়ে গেছে, আর শুটকি বোনাটা করে নিতেছি। বরবটির ভর্তা করব, তাই একটু বরবটি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন বরবটি সিদ্ধ করব। বরবটিটা একটু লবণ দিয়ে একটু পানি দিয়ে সিদ্ধ বসাই দিচ্ছি। শুটকি বোনা হয়ে গেছে, নামাই নিছি চুলা থেকে। আর এখন চুলাতে যে বরবটিগুলো সিদ্ধ করতেছি। বরবটি ভর্তাটা বানায় নিছি। আমার সব রান্নাগুলো হয়ে গেছে, যে বরবটি ভর্তা, শুটকি বোনা, তারপর এখানে মুরগির মাংস, এখানে আমডাল, পোলাও, গরুর মাংস, ভাত, সবগুলো রান্না শেষ করলাম। এখন আইয়াদ গোসল করাইতে নিয়ে যাবো। আইয়াদের বাবা আসছে বাজার থেকে, মেহমানের জন্য অপেক্ষা করতেছে, মেহমান এখন আসে নাই, শুয়ে রয়েছে ও। তো আইয়াদ আমি গোসল টোসল করে আসি।
ছোট বোনরা চলে আসছে, ও, ওর হাজব্যান্ড, ওর মেয়ে আর ছেলে। মেয়ের নাম ফাইজা, ছেলের নাম আরিশ। তো ওরা খাওয়া দাওয়া করে পরে চলে গেছে। আইয়াত দুষ্টুমি করছে অনেকক্ষণ, ওরে ঘুম পাড়াইবো। মেহমান আসলে ভালো লাগে, চলে গেলেও খারাপ লাগে, কিছু করার নাই, সবারই ব্যস্ততা থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।